পরের দিন সকালে সে ঠিক করে কথাটা তার বাবাকে বলবে। প্রতিদিনের মতো তার বাবা সকাল সকাল সোফায় বসে পেপার পড়ছিলেন।
না, আমাদের আর কিছু হবে না। সমাজটা দিন দিন রসাতলে যাচ্ছে। দেখি দেখি তো কি লেখা আছে। টাকার লোভে বাড়ির মালিককে খুন করে পালালো কাজের লোক। দেখলে দেখলে তো গিন্নি, আমি এই জন্যই বারণ করেছিলাম বাড়িতে কাজের লোক রাখতে নেই।
এমন সময় সুজয় তার বাবার পাশে গিয়ে বসে।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ, মানে বলছিলাম যে আসলে মানে কথাটা হলো, আমি না, মানে আমি।
এই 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 দেখেছিস, ঘটনাটা খবরেও বেরিয়ে গেছে।